সাকিব রিয়াদদের অবসর নেওয়া উচিত। একের পর এক বিশ্বকাপে হতশ্রী পারফরমেন্স, 3 জয় ও 3 হার। এবারের বিশ্বকাপে এখনো পর্যন্ত এটাই বাংলাদেশের জয় পরাজয়ের খতিয়ান। জয়ের সংখ্যা এটি বাংলাদেশের সেরা বিশ্বকাপ, জায়গা করে নিয়েছেন সুপার এইটেও। তবে পরাজয়কে এক পাশে সরিয়ে ব্যাটে বলে খেলোয়াড়দের পারফরমেন্সের বিচারে বসলে হতাশ হতেই হয়। বোলিংয়ে তাও রিশাদ হোসেন, তানজিম সাকিব ঔজ্জ্বল্য ছড়ালেও ব্যাটিং উইকেটেও ব্যর্থ টাইগার ব্যাটাররা। সুপার এইটে দুই ম্যাচেই লজ্জাজনক হার দেখতে হয়েছে টাইগারদের। চলমান টি-20 বিশ্বকাপ থেকে বাদ পড়ার দ্বার প্রান্তে বাংলাদেশ। কাগজে কলমে এখনও টিকে থাকলেও ভারতের বিশ্বকাপ হারের পরে টাইগারদের সেমিফাইনালের আশা তেমন নেই বললেই চলে। ভারতের বিপক্ষে দলের বাজে পারফরমেন্সের পর চটেছেন সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষকেরাও। চলতি বিশ্বকাপে নিজেদের সেরাটা দিতে ব্যর্থ হয়েছেন সাকিব আল হাসান ও মাহমুদউল্লাহ রিয়াদ। তাই ক্রিকেট পাড়ায় এখন আলোচনার মূল বিষয় এই দুই ক্রিকেটারের অবসর। তবে সাকিব ও রিয়াদকে মোটামুটি ফর্মে থাকতেই অবসর নেওয়ার পরামর্শ দিয়েছেন তাদের বিকেএসপির গুরু নাজমুল আবেদিন ফাহিম। নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটা বাদ দিলে কোনো ম্যাচেই বাংলাদেশ 150 রানের পুঁজিও সংগ্রহ করতে পারেনি। অ্যান্টিগায় বাকি দল যেখানে অনায়াসেই রান করেছে, বাংলাদেশের ব্যাটারদের সেখানেও করতে হয়েছে সংগ্রাম। 6 ম্যাচ খেলে বাংলাদেশের একমাত্র অর্ধশতক হয়ে আছে নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিবের ইনস্টিংস। 6 ম্যাচ খেলে বাংলাদেশের একমাত্র অর্ধশতক হয়ে আছে নেদারল্যান্ডসের বিপক্ষে সাকিবের ইনিংসটি। ওই ইনিংস বাদ দিলে নামের প্রতি সুবিচার করতে পারেননি কোনো battery. Bureau report, UJ news.